আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজার একদম সুপার টেস্টি চিপস রেসিপি। এটা কিন্তু রাতের বেঁচে যাওয়া ভাত দিয়েই খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আর চিপসটা কিন্তু খুবই মজার হয় খেতে। তো ছোট বাচ্চাদেরকে যদি একবার এভাবে চিপসটা তৈরি করে দেন তাহলে কিন্তু বাজার থেকে কিনে আর প্যাকেটের চিপস খাওয়ার দরকার পড়বে না। আর প্যাকেটের চিপস কিন্তু খুব একটা ভালোও হয় না। আর চিপসটা কতটা মচমচে হয়েছে দেখেই বুঝতে পারছেন আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন। এই তো আমি একটা ভেঙে দেখালাম আপনাদেরকে যে কতটা মচমচে হয়েছে। তো এই ধরনের টেস্টি টেস্টি চিপস যদি বেঁচে যাওয়া ভাতের দিয়েই তৈরি করা যায় তো খুব মজার হয়, তাই না? তো চলুন কিভাবে তৈরি করেছি চিপসটা সেটাই আপনাকে আপনাদেরকে দেখাবো। তো এই তো আমার রাতের বেঁচে যাওয়া ভাত আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। চিপসটা তৈরি করতে হবে একদম যাতে জলটা ঝরে যাওয়া ভাত দিয়ে, তাহলেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা যাবে আর শুকাবে খুব তাড়াতাড়ি। তো এই তো আমি একটা থালা নিয়ে নিয়েছি। এই থালাতে আপনারা চাইলে অল্প করে ভাত নিয়ে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, কিন্তু এতে খুব একটা বেশি টাইম লাগে, তার জন্য কিন্তু আমি হাত দিয়ে তৈরি করিনি, আপনাদেরকে দেখিয়েছি যেভাবে করে নিতে পারেন। যদি মিক্সি না থাকে তো শিলবাটাতেও বেটে নিতে পারেন, আবার মিক্সি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো এই তো আমি মিক্সিতে কিন্তু ভালোভাবে ভাতটাকে মিহিভাবে পিষে নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কতটা মিহি করেছি। দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোয়ের মধ্যে আমি শুধুমাত্র লবণ দিব, আর কিছুই দেব না। তো পরিমাণ মতো লবণ দিব। তো ভাতটা যেহেতু চ্যাটচ্যাটা হয় তার জন্য আমি হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি, নিয়েই কিন্তু ভাতটাকে আমি ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে নেব। তো এখন আমি এর মধ্যে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর ভিডিওটি যদি প্রথমবার দেখে থাকেন, আমার চ্যানেলের যদি নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ দেয়। তো এই তো আমি ভালোভাবে ডোটা তৈরি করে সাইডে রেখে দিয়েছি। আর এখন আমি একটা বড় ক্যারি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাপড়েও দিতে পারেন, কিন্তু কাপড়ে কি হয় যে চিপসটা গোটা গোটাভাবে উঠতে উঠতে অসুবিধা হয়। তো যদি আপনাদের বড় ক্যারি না থাকে সে সময় কিন্তু একটা থালার মধ্যে তেল দিয়েও এভাবে তৈরি করে নিতে পারেন, কিংবা একটা কুলো দিয়ে তৈরি করে নিতে পারেন। তো এখন আমি ক্যারিটাতে তেল দিয়ে দিয়েছি যাতে চিপসটা সুন্দরভাবে উঠে, তার জন্য দিয়ে আমি ডিজাইনগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন। এই তো আমি একটা তৈরি করে নিলাম। আমি কিন্তু এক সাইড থেকে তৈরি করেছিলাম, তো তৈরি করার সময় কিন্তু ক্যামেরাটা একটু ঘুরে গিয়েছিলো, তার জন্য অত লক্ষ্য করিনি, তো একটু দেখে বুঝে নেবেন। তো এই তো আমি একে একে দুইটা তৈরি করে দিলাম। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন।
কত তাড়াতাড়ি দেওয়া হচ্ছে দেখুন, আর কত সহজভাবে দেওয়া হচ্ছে। এভাবেই কিন্তু আপনারা দিয়ে নেবেন। আপনারা চাইলে ডিজাইনগুলো অন্যরকমও করতে পারেন। আমাকে এই ডিজাইনটা ভালো লাগছিলো, তাই আমি এই ডিজাইনটাই করেছি। তো এই তো আমি একে একে দিয়ে দিচ্ছি। এইভাবেই আমি সবগুলো চিপস দিয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। আর অর্ধেকটা ডোতে কিন্তু আমি কালার অ্যাড করেছিলাম, আপনারা চাইলে কিন্তু অ্যাড করতে পারেন, আবার সাদাও রেখে দিতে পারেন। কালার অ্যাড করলে দেখতে ভালো লাগে, কিন্তু সাদা রাখলেও খেতে খুব টেস্টি হয়। কালারটাও যেমন খেতে হয়, সাদাটাও কিন্তু তেমনই হয়। তো এই তো আমি একে একে সবগুলো চিপস বানিয়ে নিয়েছি। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি একে একে কিন্তু সবগুলো চিপস বানিয়ে নিয়েছি। আর ওই ভাত দিয়ে কিন্তু অনেকগুলো চিপস তৈরি হয়ে গেছে। এতগুলো চিপস তৈরি হয়েছে যে আপনি অনায়াসে পুরো ফ্যামিলির সঙ্গেই খেতে পারেন। তো এই চিপসটা এখন আমি রোদে শুকিয়ে নেব। চিপসটা কিন্তু আপনারা চাইলে ফ্যানের হাওয়াতেও শুকাতে পারেন, কিন্তু রোদে শুকালে বেশি দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন। চাইলে আপনি অনেক দিন, বছর ধরেও খেতে পারেন। চিপসটা ফ্যানের হাওয়াতে সুন্দর শুকিয়ে যায়, কিন্তু স্টোর করে রাখার জন্য রোদে শুকানোটাই বেস্ট। আর এখন যা রোদ করেছে তাতে আপনি চাইলে দুই দিনও সময় লাগবে না, একদিন থেকে দেড় দিনের মধ্যেই কিন্তু ভালোভাবে চিপসটা শুকিয়ে যাবে। আমার কিন্তু খুব বেশি সময় লাগেনি, আমি কিন্তু একদিন দুপুরে দিয়েছিলাম, তার পরের দিন দুপুর পর্যন্ত রেখেছিলাম, তাতেই কিন্তু সুন্দরভাবে একদম শুকিয়ে গেছিলো। তো আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী শুকিয়ে নেবেন। তো যদি ভালোভাবে স্টোর করে রাখতে চান, বেশি করে তৈরি করে, তাহলে কিন্তু রোদে শুকিয়েই নেবেন, তাহলেই কিন্তু সবথেকে ভালো হবে। তো এই তো এখন আমি রোদে দিয়ে দিয়েছি, আর শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো শুকিয়ে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে চিপসটা কেমন হয়েছিল। তো মাঝে মধ্যে কিন্তু আপনারা উল্টিয়ে দিবেন, তাহলে কিন্তু চিপসটা শুকাতে তাড়াতাড়ি সুবিধা হবে, চিপসটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে একটু উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিলে। আর এই ক্যারিতে যেহেতু তেল দিয়েছিলাম, তো সুন্দরভাবে ডিজাইনটা উঠে যাবে। তো শুকানোর পর কেমন হয়েছিল দেখাচ্ছি আমি। এই তো আমার একদিন থেকে দেড় দিন সময় লেগেছিলো চিপসটা শুকাতে, আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। পারফেক্টভাবে ডিজাইনগুলোও তৈরি হয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে কালারগুলো। আর শুকিয়েছে তো একদম মচমচেভাবে। তো এইভাবে যদি আপনারা রোদে শুকিয়ে নেন, তাহলে কিন্তু তেলে ভাজার সময় চিপসগুলো একদম ডাবল হয়ে যাবে, আর দেখতেও খুব সুন্দর লাগবে, আর খেতেও খুব সুন্দর লাগবে। আর এতটাই হালকা হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। তো এই চিপসটা এখন আমি আপনাদেরকে তেলে ভেজে দেখাচ্ছি যে কেমন হয়, না হলে তো বুঝতে পারবেন না যে চিপসটা পারফেক্টভাবে তৈরি হয়েছিল কি না। আর এতে কিন্তু দেখতেই পেয়েছেন যে আমি একদম পিওরভাবে তৈরি করেছি, কোনো রকম কিছু ভেজাল ছিল না। তো এই তো আমি এখন কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে আমি ভালোভাবে গরম করে নেব। যে কোনো চিপস ভাজার সময় কিন্তু তেলটাকে একটু ভালোভাবে গরম করতে হবে, তারপরেই কিন্তু ভাজবেন, তাহলে কিন্তু আপনার তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো এই তো চিপসটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন তেলটা যেহেতু গরম করে নিয়েছিলাম, তো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেল। দেখুন একদম ফুলে ডবল হয়ে গেছে।
এ তো দুটো আমি ভেজে তুলে নিলাম। আমি এখনও আবারও আপনাদেরকে আরও ভেজে দেখাচ্ছি। তো এই তো আমি আবারও দিয়ে দিলাম কালারওয়ালা চিপস। তো দেখুন দিতে দিতেই কেমন ফুলে একদম ডবল হয়ে যাচ্ছে আর কত বড় বড় হচ্ছে দেখুন। যেহেতু ভালোভাবে শুকিয়ে নিয়েছি তার জন্যই কিন্তু এত বড় বড় হচ্ছে। তো একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন কতটা টেস্টি হয়। আর খুব বেশি উপকরণও লাগে না। ভাত দিয়ে যে এত সুন্দর চিপস তৈরি করা যায় বাড়িতে তৈরি না করলে বুঝতে পারবেন না। তো চিপসটা কতটা কুরকুরে হয়েছিল আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি দেখুন। এই তো শব্দটা শুনেই দেখতে পাচ্ছেন কতটা মচমচে হয়েছিল। আমি আরও একটা ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্টে জানাবেন যে রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো। আর এ ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনেরই অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের খেয়াল রাখবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফেজ।